Welcome to Sikkim.
জীবনে একবার হলেও পাহাড়ে আসো, আর আসলে বন্ধুদের সাথে আসো।
পাহাড় মাত্র তিনটে অক্ষর মিলে একটা শব্দ, আর এই পাহাড় শব্দটা উঠলেই আমাদের মতো পাহাড় প্রেমীদের মতো মনে এক আলাদা আবেগ বলো বা ভালোবাসা কাজ করে। আর এই ভালোবাসার টানে আমরা বন্ধুরা মিলে চললাম পাহাড়ে। অনেকদিন ধরে পাহাড় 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 করছি আমরা বন্ধুরা। প্রথমে এই ট্রিপটা আমরা যাবো ভেবেছিলাম মার্চ মাসে, বাট মার্চ মাসে একজনের প্রবলেম হয়ে গেছিলো, একজনের ঠাকুমার প্রবলেম হয়ে গেছিলো, যে কারণে যেতে পারিনি। বাট সেই ট্রিপটা আজ ডিসেম্বরে যাচ্ছি আমরা, 16ই ডিসেম্বর। ওকে, কনফিডেন্স होना अच्छी बात है, লেকিন ওভার কনফিডেন্স होना আমার মতো হবে কিন্তু নয়তো। হ্যাঁ, আজকে 16ই ডিসেম্বর, আমার আজকেই ট্রিপের শুরু। আজকে সন্ধ্যা 6:30টায় ট্রেন আছে হাওড়া থেকে। আমার কাছে এর আগে একটা ট্রাভেল ব্যাগ ছিল, যেটা আমার বোন নিয়ে গেছে sikkim এ, আর আমিও যাব sikkim এ। আমার ব্যাগটা বোন যখন নিয়ে গেছে, আমি ভেবেছিলাম আমি আর ব্যাগ কিনবো না। একটা বন্ধু আমাকে বলেছিল, ভাই আমার কাছে ব্যাগ আছে, তুই ওটা নিয়ে নিস। আমি বললাম ঠিক আছে, নিয়ে নেবো ওটাই। বাট ব্যাগটা এখন দুদিন বাদে দেখলাম যে ভাই ঠিক আছে, হাতে ঝুলিয়ে নিতে হবে আমাকে। ভাই এ ব্যাগ তো আমার পছন্দ হচ্ছে না, কারণ সেম ব্যাগ আমার বাড়িতেও পড়ে আছে। তো ব্যাগ কিনবো না ভেবেও আমাকে ব্যাগ অর্ডার করতে হয়েছে এখান থেকে 3 থেকে 4 দিন আগে। আর ব্যাগের ডেলিভারিও হবে আজকে 16ই ডিসেম্বর, অলরেডি হয়ে গেছে সকালবেলা। আচ্ছা, সকালবেলা সবার আগে ব্যাগ ডেলিভারি হয়েছে, আর আমি বাইরে কিছু রাখিনি, জাস্ট জামা কাপড় ভাঁজ করে রাখা ছিল। আর আসার সঙ্গে সঙ্গে ভাই আমি আমার ব্যাগের ভিতরে ভরে দিয়েছি। তো এই হয়েছে আমার ব্যাগ ভাই। আমাকে ঠিক এরকম লাগছে ভাই, সামনে একটা ব্যাগ, পিছনে একটা ব্যাগ, আর আমি দাঁড়িয়ে আছি এক বন্ধুর জন্য, সে আমাকে পিক আপ করতে আসছে। হ্যাঁ, আমরা দুজনে একটা র্যাপিডো বুক করেছিলাম, আর এদের সার্ভিসটা দেখো কি বাজে, দেখো এত দেরি কেন দাদা?
রাস্তায় জ্যাম ছিল,
হাসছে দেখ, হাসছে।
সত্যি দেখো, বল ভাই কিছু বল।
কখন 1.5 ঘন্টা লাগে আসতে এখান থেকে এখানে?
রাস্তায় জ্যাম ছিল, বহুত ট্রাফিক, কোনো গাড়ি মুভমেন্ট নেই।
ঠিক আছে তাড়াতাড়ি চলো দাদা, তাড়াতাড়ি চলো। আচ্ছা, সবে আমরা তিন বন্ধু এক জায়গায় হয়েছি, আর এখনো কতজন বাকি ভাই?
এখনো 19 জন বাকি।
এখনো 19 জন বাকি।
এদের না টোটাল 18 জন ছিল, আমরা বাদে আবার 19 জন কোথা দিয়ে হলো?
চল তো দেখতে পাবি।
বাকিরা যেখান থেকে অ্যাড হবে না, ট্রেনের একটা কামরা আমরা ফুল করে দেবো ভাই।
স্পিকার নিচ্ছিস কেউ?
স্পিকার রেজাউল নিচ্ছে।
ওই তো রিজনের বাড়িতে রয়েছে। হ্যালো, চলো শুরু করা যাক।
চলো শুরু করা যাক। ভগবান বা তোদেরকে ক্ষমা করবে না কখনো। ফাঁকা বসে আছিস তো, এভাবে ফাঁকা বসে আছিস তো।
বস বস
হ্যাঁ কি বলছিস, কি বলছিস?
রিপান, তোমার কিন্তু বাবু নেই, কি কষ্ট তোমার ভাই।
কাকা, জোরে চালাও, জোরে চালাও।
আমি এই জন্য তো পিছনে বসলাম, কাঁদবো ভাই একটু।
এই যে
এইভাবে ভাই তোরা লাগেজটা ভরে দিয়েছিস পিছনে।
এই তো চলে এসেছি আমরা এখন ট্রেনে উঠে গেছি, লোকাল ট্রেন। সেটা হচ্ছে তোমার বালি থেকে, তো বালি থেকে হাওড়া। All the best.
আমার জায়গাটা ভাই নিয়েছে।
আমি নিইনি ভাই, ওর জায়গায় ওই আছে, কিন্তু জাস্ট আমি হেল্প করছি।
Thank you ভাই, I love you. ওকে, তো আমরা এখন পৌঁছে গেছি হচ্ছে ভাই হাওড়া জাংশন। আর এখান থেকে আমাদের ট্রেন টাইম আছে হচ্ছে 6:30, বাট এখনও পর্যন্ত আমরা নিজেরাও জানি না যে কত নম্বর প্ল্যাটফর্মে দেবে। আর বাকি টিম সব এখানে। কিছু বলুন দাদা,
আর কি বলবো,
এতক্ষণ ধরে বলছে ভাই ক্যামেরা অন কর, ক্যামেরা অন কর, ক্যামেরা অন করেছি তো আর কিছু বলতে পারছে না।
এখন কিছু বলার নেই, ওখানে গিয়ে বলবো যা বলার।
চাদর নেবেন? চাদর, এই যে চাদর বিক্রি হচ্ছে,
ভাই ব্যাগে কি আছে ভাই?
চাদর আছে, চাদর
আচ্ছা ঢোল বাজানো যাবে, এটা ভালো।
এখনো তো দেখাচ্ছে না।
ট্রেন টাইম কটার সময় আছে ভাই?
6:30, 6:30।
আমাদের কামরূপ আছে তো, কামরূপ এক্সপ্রেস,
কামরূপ আছে একদম।
কামরূপ ধরে একদম নিউ জলপাইগুড়ি দেখা হচ্ছে কালকে। আমাদের ট্রেনের টাইম দিয়ে দিয়েছে। কামরূপ এক্সপ্রেস প্ল্যাটফর্ম নাম্বার 9 থেকে ছাড়বে ভাই এটা। এবার শুধু ওঠার পালা আমাদের। 15961, এটাই আমাদের আজকের ট্রেন। আমাদের coach number S6, seat number আমি জানি না, আমার পিছনের জন জানে।
নম্বর দেখ, 19, 22, 24, 14, 16,
বল। 19, 22, 14, 16, এটা হচ্ছে আমাদের সিট নাম্বার S6 coach.
16। চলো ওটা যাক।
ভাই কি অন্ধকার। train এর journey এখনো পর্যন্ত শুরু হয়নি, 6:30 টাইম, 6:31 বাজে। এটা ইন্ডিয়ান রেলওয়ে, দেরি তো হবেই ভাই। যাই হোক, কামরূপ এক্সপ্রেসে আসি এখন বাথরুমের ভিতরে। আর বাথরুমটা ভাই এরকম, এখানে বেসিন আছে, এখানে বাথরুম আছে, আর পশ্চাৎ দেশ ধোয়ার জন্য তো এটা আছে, বাট একটু ভাই নোংরা আছে। টাইম হয়েছে 6:34। এটা ভাই ইন্ডিয়ান রেলওয়ে, তবুও 4 মিনিট লেট। কি বলিস?
না ছেড়েছে টাইমে,
6:30 ছিল ভাই, 6:30 ছিল, 4 মিনিট তবুও লেট।
তাও 4 মিনিট লেট।
চলো ভাই জার্নি শুরু করা যাক এবারে।
শুরু করা যাক।
আরে আমাদের টিম এখন এখানে শেষ হয়নি, টিম এখনো জয়েন হবে মালদা থেকে।
মালদা থেকে হবে।
The next morning.
ঘড়িতে ভাই টাইম 5:30, আর আমরা নেমে গেছি হচ্ছে 5:14-তে। ট্রেন সবার আগেই ঢুকিয়ে দিয়েছে ভাই। হ্যাঁ ভাই, সালাম রকি ভাই। ট্রেন বিশাল তাড়াতাড়ি ঢুকিয়ে দিয়েছে। আর আমাদের বাকি টিম এই যে মালদা থেকে জয়েন হয়েছে। What a lovely view ভাই। এইখান থেকে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশনের উপরে, আর এখান থেকে গোপ্রোতে একদম আসবে না ভাই, আইফোনে যা আসবে। আলট্রা জুম মারবো এখনই, পুরো কাঞ্চনজঙ্ঘার উপর দিয়ে কি যাচ্ছে কি না যাচ্ছে সেগুলো দেখে দেবো। দেখা যাবে তো ভাই?
কাঞ্চনজঙ্ঘার সব দেখা যাবে দাদা।
Say hi to camera.
Hello.
Hello. New Jalpaiguri, এটা তো আমাদের মতো ট্রাভেলারদের কাছে একটা পরিচিত স্টেশন, সবথেকে পরিচিত আমাদের মতো ট্রাভেলারদের কাছে। আর এই এনজিপি থেকে আমাদের আজকে যাত্রা শুরু। এনজিপিতে নেমে আমরা সবাই একটু ফ্রেশ হয়ে উঠে পড়লাম আমাদের ট্রাভেল এজেন্টের পাঠানো গাড়িতে। যেহেতু সংখ্যায় আমরা 20 জন ছিলাম, তাই আমাদের জন্য একটি বাস পাঠিয়েছিল। আর এই বাসে শুরু হয় আমাদের আজকের গন্তব্য। আর আজকের গন্তব্য আমাদের নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে গ্যাংটক।
জীবনে একবার হলেও পাহাড়ে আসো, আর আসলে বন্ধুদের সাথে আসো, কারণ এই কুলাঙ্গারগুলোর থেকে বেশি কেউ অন্য বোঝে না।
আচ্ছা, আমরা এই বাসে এখন টোটাল 20 জন ছেলে, মানে 20 জন আছি, টোটাল 20 জন আছি, তার মধ্যে একটা মেয়ে আছে আর কি। ভালো গান দে ভাই, ভাই লাগছে না ভাই, এ ভাই ভালো গান দে ভাই।
দেবো না।
শুরু শুরু শুরু, পাহাড়ের ভিউ শুরু। এই চাচা তো না করলো। একদিকে এত সুন্দর রাস্তা আর পাশে তিস্তা নদী।
ভিডিও কল করছি
আমরা তুলে দিব। Welcome to
sikkim.
আর এনার্জি নেই। সবাই যা যা। হ্যাঁ ভাই, welcome to Sikkim.
বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে দিতে আর সাইড ভিউ দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের আজকের দিনের প্রথম গন্তব্যস্থলে, গ্যাংটক।
আমাদের আজকের দিনের ডে ওয়ানের গ্যাংটকে রুম, এই হচ্ছে আমাদের রুম। এখানে আমরা চারজন থাকবো, ডবল বেড আছে, এই চারজন আছে, একটা টি টেবিল আছে, একটা টিভি আছে, আচ্ছা এখানে আয়না আছে এখানে। আর সব থেকে বেস্ট ভাই যেটা, যে পার্টটা ছোট্ট একটা ব্যালকনি, বাট এই ব্যালকনি ভাই ভিউটা জাস্ট অসাধারণ, জাস্ট ভাই অসাধারণ। এই সোজা এইখানে দেখা যাচ্ছে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, যেটা একমাত্র মানে জানি না গোপ্রোয় কীরকম আসছে, বাট ফোনে দারুণ লাগছে। আমি এখানে অ্যাটাচ করে দেবো এটা। এই ভিউটা ভাই জাস্ট দারুণ। আর বাথরুম ভাই এরকম কোমর দিয়েছে, আর এখানে বেসিন, একটা আয়নাও দিয়েছে, আর গিজার তো আছেই। দারুণ ভাই। এটা হচ্ছে আমাদের ডে ওয়ানের স্টে।